আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ একানব্বই জনের বিরুদ্ধে লালবাগ থানায় মামলা। সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। শনিবার মধ্যরাতে রাজধানী লালবাগ থানায় এ মামলা দায়ের করেন সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলনে নিহত শিক্ষার্থী খালিদ হাসান সাইফুল্লাহর বাবা কামরুল হাসান। এবারে জানাবো নিজের জীবন বাঁচাতে সেনানিবাসে আশ্রয় নিয়েছেন ছয়শো ছাব্বিশ জন। প্রাণ রক্ষার্থে সেনানিবাসের ভেতরে রাজনৈতিক ব্যক্তিসহ বিভিন্ন শ্রেণী পেশার ছয়শত ছাব্বিশ জনকে আশ্রয় দিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী। রবিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জানাবো মোহাম্মদপুর ও আদাবরে আওয়ামী লীগ নেতাকর্মীরা পলাতক। পাঁচই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর রাজধানীর মোহাম্মদপুর এবং আদাবর এলাকায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনের সব নেতাকর্মী পলাতক রয়েছেন। কোটা আন্দোলনকে কেন্দ্র করে আঠারোই জুলাই মোহাম্মদপুরে ত্রিমুখী সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়। এ সময় পুলিশের পাশাপাশি স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আগ্নেয়াস্ত্র হাতে শিক্ষার্থীদের উপর গুলিবর্ষণ করে। তাদের গুলিতে আঠারো থেকে বিশে জুলাই তিন দিনে অন্তত পনেরো জন শিক্ষার্থী নিহত হন। জানাবো উন্নত চিকিৎসার জন্য চলতি মাসে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য চলতি মাসে যুক্তরাষ্ট্রে যাবেন। তার চিকিৎসায় দেশি বিদেশি চিকিৎসক নিয়ে গঠিত মেডিকেল বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে। খালেদা জিয়ার পরিবার এবং তার দল এতে সায় দিয়েছে। যুক্তরাষ্ট্রের একটি মাল্টিপল ডিজিজ সেন্টারে তার লিভার প্রতিস্থাপন সহ জটিল চিকিৎসাগুলো করানো হবে। মেডিকেল বোর্ডের একজন সদস্য গতকাল এ তথ্য নিশ্চিত করেছেন। এবারে থাকছে বিদেশি কূটনৈতিকদের আজ ব্রিফ করবেন ডক্টর ইউনূস। ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাই কমিশনার সহ জাতিসংঘ এবং বিভিন্ন সংস্থার প্রধানদের ব্রিফ করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ধর্ষণ কাণ্ডে উত্তাল পশ্চিমবঙ্গ, মমতার পদত্যাগ দাবি বিজেপির। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের এক ইন্টার্ন চিকিৎসককে ধর্ষণ করে পরে হত্যা করা হয়েছে। এ ঘটনায় উত্তাল এখন ভারতের পশ্চিমবঙ্গ। হত্যার ঘটনায় দ্রুত বিচার না হওয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকারের তীব্র সমালোচনা করেছেন বিজেপি নেতারা ও দলটির জাতীয় মুখপাত্র শেহজাদ পুনওয়ালা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ একানব্বই জনের বিরুদ্ধে লালবাগ থানায় মামলা। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। শনিবার মধ্যরাতে রাজধানী লালবাগ থানায় এ মামলা দায়ের করেন সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলনে নিহত শিক্ষার্থী খালিদ হাসান সাইফুল্লাহর বাবা কামরুল হাসান। মামলায় শেখ হাসিনা ছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, তথ্য প্রতিমন্ত্রী সহ একানব্বই জনের নাম উল্লেখ করা হয়েছে। মামলার প্রাথমিক তথ্য বিবরণীর এজাহারে বলা হয়, আন্দোলনে অন্যান্য শিক্ষার্থীদের মধ্যে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী খালিদ সাইফুল্লাহ অংশ নেয়। এতে আঠারোই জুলাই আসামিদের প্রত্যক্ষ মদদে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালায়। এতে গুলিবিদ্ধ হয়ে মারা যান খালিদ। পরে বিশে জুলাই হাসপাতালে তার মরদেহ শনাক্ত করা হয়। বাদী কামরুল হাসানের অভিযোগ, মামলা নিয়ে শুরু থেকেই গড়িমসি করেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারা। এ নিয়ে উত্তেজনা দেখা দেয় শিক্ষার্থীদের মধ্যে। পরে সেনাবাহিনীর সহযোগিতায় রাত দুটার দিকে ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে মামলার এজাহার গ্রহণ করা হয়। সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন ছয়শো ছাব্বিশ জন, এখন আছে সাতজন। আইএসপিআর। প্রাণ রক্ষার্থে সেনাবাহিনীর ভিতরে রাজনৈতিক ব্যক্তিসহ বিভিন্ন শ্রেণীর পেশার ছয়শো ছাব্বিশ জনকে আশ্রয় দিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী। আজ রবিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গত পাঁচই অগাস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। এ সময় প্রাণনাশের শঙ্কায় কতিপয় রাজনৈতিক ব্যক্তিসহ বিবিধ নাগরিকরা সেনানিবাসের আশ্রয় প্রার্থনা করেন। এর পরিপ্রেক্ষিতে বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ, জীবন রক্ষা এবং আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে জীবন বিপন্ন চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, পাঁচজন বিচারক, উনিশ জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, আঠাশ জন পুলিশ অফিসার, চারশো সাতাশি জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ বারো জন এবং একান্ন জন পরিবার পরিজন সহ সর্বমোট ছয়শো ছাব্বিশ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়। আইএসপিআর জানায়, পরিস্থিতির উন্নতির সাপেক্ষে ছয়শো পনেরো জন স্বউদ্যোগে সেনানিবাস ত্যাগ করেন। আশ্রয় প্রদানকৃত ব্যক্তিদের মধ্য থেকে এ পর্যন্ত চারজনকে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগে বা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বর্তমানে আশ্রয়প্রাপ্ত তিনজন তাদের পরিবারের চারজন সদস্য সহ মোট সাতজন সেনানিবাসে অবস্থান করেছেন। সেনাবাহিনীর পক্ষ থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এসব তথ্য দেওয়া হয়েছে। মোহাম্মদপুর ও আদাবরে আওয়ামী লীগ নেতাকর্মীরা পলাতক। পাঁচই অগাস্ট শেখ হাসিনার পতনের পর রাজধানীর মোহাম্মদপুর ও আদাবর এলাকায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনের সব নেতাকর্মী পলাতক রয়েছেন। কোটা আন্দোলনকে কেন্দ্র করে আঠারোই জুলাই মোহাম্মদপুরে ত্রিমুখী সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়। এ সময় পুলিশের পাশাপাশি স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আগ্নেয়াস্ত্র হাতে শিক্ষার্থীদের উপর গুলি ছুটতে দেখা যায়। তাদের গুলিতে আঠারো থেকে বিশে জুলাই তিন দিনে অন্তত পনেরো জন শিক্ষার্থী নিহত হন। পরে তিন ও চারই অগাস্টেও মোহাম্মদপুর বাসস্ট্যান্ড এলাকায় তারা গুলি চালিয়ে শিক্ষার্থীদের হত্যা করে। পরদিন হাসিনার পতনের পর থেকে সবাই আত্মগোপনে চলে গেছেন, এমনটাই জানিয়েছেন স্থানীয়রা। সরজমিনে গিয়ে দেখা যায়, আদাবরের বিভিন্ন এলাকা ঘুরেও আওয়ামী লীগের কোনো নেতার খোঁজ পাওয়া যায়নি। এছাড়া ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ সভাপতি শেখ বজলুর রহমানের মোহাম্মদপুরের বাসায় গিয়েও তাকে খুঁজে পাওয়া যায়নি। এ সময় তার ব্যক্তিগত ফোনে ফোন কল করলে তাও বন্ধ পাওয়া যায়। উন্নত চিকিৎসার জন্য চলতি মাসে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য চলতি মাসেই যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। তার চিকিৎসায় দেশি বিদেশি চিকিৎসক নিয়ে গঠিত মেডিকেল বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে। খালেদা জিয়ার পরিবার এবং তার দল এতে সায় দিয়েছে। যুক্তরাষ্ট্রের একটি মাল্টিপল ডিজিজ সেন্টারে তার লিভার প্রতিস্থাপন সহ জটিল চিকিৎসাগুলো করানো হবে। মেডিকেল বোর্ডের একজন সদস্য গতকাল সময়ের আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সব দিক বিবেচনা এবং সবার সিদ্ধান্ত মোতাবেক উন্নত চিকিৎসায় যুক্তরাষ্ট্রে যাবেন বিএনপি চেয়ারপারসন। সেখানে মাল্টি ডিসিপ্লিনারি অ্যাডভান্স হেলথ কেয়ারে ভর্তি করানো হবে তাকে। তবে সে সেন্টার কোনটাই তা এখনও ঠিক করা হয়নি। আজকালের মধ্যে মেডিকেল বোর্ডের বৈঠকে যা চূড়ান্ত হবে। সম্ভাব্য তালিকায় ইউরোপের একটি দেশের নামও রয়েছে। কিন্তু খালেদা জিয়ার মূল অসুখ লিভার সিরোসিস ছাড়াও বেশ কয়েকটি জটিল রোগ রয়েছে। এসব বিবেচনায় করে যুক্তরাষ্ট্রে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। যারা বিএনপি চেয়ারপারসনের সঙ্গে যাবেন তারা ভিসাসহ অন্য প্রক্রিয়া শুরু করেছেন। আশা করা যায় এ মাসের মধ্যেই তিনি উন্নত চিকিৎসার জন্য দেশ ত্যাগ করতে পারেন। এই চিকিৎসক বলেন, আমাদের প্রধান উদ্দেশ্য খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন করা। তবে এর আগে তার পুরো শরীর চেক আপ করে অন্য জটিলতাগুলো কমিয়ে আনতে হবে। প্রথমেই লিভার প্রতিস্থাপনের সিদ্ধান্ত নেওয়া যায় না, তাই শারীরিক অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ধর্ষণ কাণ্ডে উত্তাল পশ্চিমবঙ্গ, মমতার পদত্যাগ দাবি বিজেপির। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের এক ইন্টার্ন চিকিৎসককে ধর্ষণের পরে হত্যা করা হয়েছে। এ ঘটনায় উত্তাল এখন ভারতের পশ্চিমবঙ্গ। হত্যার ঘটনায় দ্রুত বিচার না হওয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকারের তীব্র সমালোচনা করছেন বিজেপি নেতা ও দলটির জাতীয় মুখপাত্র শেহজাদ পুনওয়ালা। চিকিৎসককে ধর্ষণ এবং তার হত্যার ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করে বিজেপি নেতা পুনওয়াল বলেন, পশ্চিমবঙ্গের সরকার এবং পুলিশের উপর কলকাতা হাইকোর্টের কোনো ভরসা নেই। এ কারণেই তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কবে এই ঘটনার দায় নেবেন, কবে তিনি পদত্যাগপত্র জমা দেবেন, তার আর এক মিনিটও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে থাকার নৈতিক অধিকার নেই। আইনি কর্তৃত্ব এবং সাংবিধানিক উপযুক্ততা অবশিষ্ট নেই। তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গের নাগরিকদের ব্যর্থ করেছেন, নিজের সাংবিধানিক বাধ্যবাধকতায়ও তিনি ব্যর্থ হয়েছেন। এই ঘটনার মতো স্পর্শকাতর একটি বিষয়েও তৃণমূলের হিন্দু বিরোধী মানসিকতার প্রকাশ দেখা যায়। নৈতিক দায় নিয়ে মমতার পদত্যাগ করা উচিত। ধর্ষণকাণ্ডের পর চলমান আন্দোলন এবং কর্মসূচি নিয়ে ভারতের কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন, মমতা নিজে মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, তাহলে কার বিরুদ্ধে তিনি প্রতিবাদ মিছিল করলেন? তিনি বিজেপিকে থামানোর চেষ্টা করেছেন। আমরা তাকে আশ্বস্ত করতে চাই যে এই আন্দোলন থামানো যাবে না এবং আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাব। উল্লেখ্য, গত নয় অগাস্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজের সেমিনারে হলের ভেতরে থেকে এক জুনিয়র চিকিৎসকের লাশ উদ্ধার করা হয়। তাকে ধর্ষণের পর হত্যা করা হয়। এ ঘটনার বিচার চেয়ে দেশব্যাপী ধর্মঘট ডেকেছে ভারতের ডাক্তারদের বৃহত্তম সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন।